সব কিছু ঠিক আছে এমনটা শুধু তুমি বলো, কিন্তু বাস্তবে তোমার গার্লফ্রেন্ড চলে গেছে, পরিবার প্রতিদিন তুলনা করে মারে, বন্ধুরা মজা নেয়, কেউ বোঝে না। তুমি নিজেই জানো তুমি কেমন ভেঙে আছো। এই ভিডিওটা শুধু ভিডিও না, এটা তোমার নিজের জীবনের আয়না। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওটা হয়তো তোমার ভেতরে কান্নাটা জাগিয়ে তুলবে, আর সেই কান্নার মধ্যে লুকানো আছে তোমার সবচেয়ে বড় শক্তি। প্রথমে সব ঠিক ছিল, তুমি ভেবেছিলে জীবন সুন্দর হবে, একটা সম্পর্ক ছিল, একজন পাশে ছিল, তুমি ভেবেছিলে সেই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। কিন্তু একদিন সে চলে গেল। চলে যাওয়ার পর শুধু ও হারায়নি, তুমি হারিয়ে ফেলেছিলে নিজের বিশ্বাস, নিজের মূল্য, নিজের দুনিয়া। তুমি চেয়েছিলে একটু বোঝা, একটু ভালোবাসা, কিন্তু পরিবার বলল তুই কিছুই করিস না, বন্ধুরা বলল তুই আগের মতো নেই, এবং সমাজ, ওরা শুধু হাসে, কারণ ওরা দেখছে না তুমি ভিতরে ভিতরে মরছ। প্রতিদিন তুমি একটা যুদ্ধে লড়ো, না বাইরের কারোর সঙ্গে না, তুমি লড়ো নিজের হতাশার সঙ্গে, নিজের ভেতরে কণ্ঠটার সঙ্গে, যে বারবার বলে তুই পারবি না। তুমি নিজেই জানো কেমন লাগে যখন হাজারো প্ল্যান মাথায়, কিন্তু পকেটে একটা টাকাও নেই। যখন পরিবার প্রশ্ন করে টাকা আনিস কই, কিন্তু জিজ্ঞাসা করে না তুই কেমন আছিস। তুমি চুপ করে থাকো, কারণ তুমি কাঁদতে পারো না। একটা ছেলেকে কেউ কাঁদতে দেয় না, তাকে শুধু সফল হতে বলা হয়। কিন্তু আজ যদি তুমি এই কষ্টটা বুঝতে পারো, তাহলে তুমি জানবে এই কষ্টই তোমার সত্যিকারের শক্তি। সে চলে গেছে, ঠিক আছে, সে তো আর স্বপ্ন ছিল না, তুমি নিজেই স্বপ্ন। পরিবার বুঝছে না, ঠিক আছে, আজ নয় একদিন তাদের চোখেও জল আসবে তোমাকে দেখে। পকেটে টাকা নেই, ঠিক আছে, আজ পায়ে হেঁটে যাচ্ছ, কাল তোমার গাড়ির হর্নে ওরাই তাকাবে। তুমি আজ নিঃসঙ্গ, হ্যাঁ, কারণ প্রকৃতি জানে সবচেয়ে বড় যোদ্ধা একলাই যুদ্ধ করে। তুমি যদি আজ ভেঙে না পড়ো, তবে আগামীকাল তোমার হবে। তুমি যদি আজ না থেমে যাও, তবে এই কষ্টই তোমার ইতিহাস। তোমাকে কেউ বোঝে না, ঠিক আছে, নিজেকে বোঝো, কারণ তুমিই একমাত্র যে নিজেকে নতুন করে বানাতে পারো। এই কান্না, অপমান, অবহেলা সব কিছুই তোমার ভেতরে আগুন ধরিয়ে দিয়েছে। তুমি জানো না এই আগুন কেমন করে একদিন পুরো দুনিয়াকে আলো দেখাবে। তুমি যদি এখন লড়ে যাচ্ছ, তবে মনে রেখো তোমার হেরে যাওয়ার কোনো অধিকার নেই। তুমি সেই মানুষ যার গল্পই একদিন কোটি মানুষকে সাহস দেবে। তুমি হারতে পারো না, তুমি থেমে যেতে পারো না, তুমি শুধু জিততেই পারো। আমি শাকিল, আর তুমি দেখছো SN motivation speech. এই চ্যানেল তাদের জন্য যাদের জীবন সহজ ছিল না, তবুও তারা হাল ছাড়েনি। তুমি যদি এখনও শুনছো, তাহলে তুমি সেই বিশেষ মানুষ যার ভেতরে আগুন এখনও জ্বলছে। সাবস্ক্রাইব করো, কারণ এই আগুন একদিন ইতিহাস গড়বে।